গালি দেওয়া মুসলমানের কাম নয়, গালি দেওয়া হলো মুনাফিকের কাম। গালি দেওয়া কার কাম? মুনাফিকের কাম। মুনাফিকে কি করে জানুননি? আর কোনোভাবে পারে না, গাইল্লায়। আর ছোট লোক যখন ওই কোনো মানুষ তার মুখ থেকে গাইল বের হবে, তখন ওই বুঝা লাইও তার গুড়া দুর্বল। কেনে গুড়া দুর্বল জানবেন নি? জানতানি? যেই ব্যক্তি মুখ থেকে গালি বের হবে আঘাত পাইয়া, আঘাত পাইয়া ওই গালি বাইর দিব। আর যারা ভদ্র, এরা আঘাত পাইলেও গালি বার হইতো না, গাল আতাইয়া চোখ দিয়া পানি টিপ্পা টিপ্পা বাইর হইব, সাউন্ড করতো না। এটা হইলো ভদ্র, এটা ভদ্র। আর অভদ্র গালি মারিয়া দিব। আর গালিও দে দেয়, এটা তার জিনিস লইয়া নায়, ও আরেক বেটির জিনিস লইয়া। আচ্ছা, তোর সাথে এ দুষ করছে, হি বেটে কি ধরছে? আর গালিও দিছে যে, ই বেটির কাপড়ের তলেরটা, উরের কোন মাথা চুল লইয়া দিত তেলি। এই দিতে হিতা। কথা বুঝছেন নি? এটা উচ্চারণও করন যেত না। ইটা কঠিন গাইল হইল কই? আচ্ছা, বেটে যদি তোরা এ জিগায় জুতা লইয়া, এই, আমি করলাম কিতা? আমার জিনিস লইয়া তোর অত চুলকানি কেরে? এ দুষ করছে, এরে ক, এরে ক কুত্তা, এরে ক হিয়াল, এরে ক সাপ। গাইল্লাইতাছে কুত্তার বাচ্চা। আচ্ছা, কুত্তার বাচ্চা বাহাই ধরছে। এরপরে মারে তুলে গাইল্লায়, বান্দির ঘরের বান্দির বাচ্চা। হিটার মারেও গাইল্লাইল। এটা মুসলমানের কাম নয়, এটা হলো মুনাফিকের কাম। মুনাফিকরা গাইল মারে, এও গাইলও দে দেয়। আমাদের মা বোনের লজ্জাস্থান, প্রস্রাব আর পায়খানার রাস্তা, বিশেষ করে আমরার মা বোনের প্রস্রাবের রাস্তা লইয়া এই গাইলটা দিব আমাদের মা বোনের প্রস্রাবের রাস্তা তুলিয়া। ও আমাদের মা বোন, তোমরাও কইও, তোমরাও শুনো, কোনোদিন গালি দিলে মা বোন প্রস্রাবের রাস্তা দিয়া গালি দিও না। যদি কেউ প্রস্রাবের রাস্তা উঠাইয়া গালি দেয়, প্রস্রাবের রাস্তা তো বুঝছই নই, আর কেমনে কইতাম, গাইল্লাইয়া বুঝাইতাম না। আপনারা গাইল্লাইয়েন আর আপনারার তর্জমা আমি করতাছি। সুতরাং যে গাইল্লাইব প্রস্রাবের রাস্তা দিয়া, শরমগা লইয়া, হ্যাঁ, নাপাক জিনিস যেটা লঙ্গির তলে থাকে, যেটা কাপড়ের তলে থাকে, যেটা লঙ্গির নিচে, কাপড়ের নিচে, এটাও এমন জায়গায় কাপড় চোপড় না থাকলেও এই জিনিসটা দেখা বড় কঠিন ব্যাপার। কাপড় চোপড় না থাকলেও দুইটা উরু আছে, উরুতের চিপার মধ্যে আল্লাহ রাখছে। বিশেষ করে আমাদের মা বোন, ইটা কাপড় চোপড় না থাকলেও এই জায়গা দেখা বড় কঠিন। এত কঠিন চিপা, তোরে কেডা কইছে যাইতে? অত চিপা যাস কেন?
ঘরের গাতা। আর জাগা পাইছস না, মেলা জাগা আছে। হ্যাঁ? ইয়ো তো ইয়া দুসস কেনে গিয়া? গাইল্লাইবা নেয়ার জাগা পাইছে দেখছইন। তর্জমা করতাম কোনটা আর করতাছি কোনটা? আমরার আয়াতের সাথে গাইলের সম্পর্ক আছে, কথা বুঝছেন না? হুয়াল আবতার, এই আবতার শব্দটা হলো গালি। এই গালি, সুতরাং আমরার শানে নুজুলের সাথে গালির সম্পর্ক আছে, এই কারণে আয়াতেও গালি আছে, এই কারণে গালির তর্জমা করি। যারা যেই শব্দ দিয়া গাইল্লাইবায়, আল্লাহর নবীজি মেরাজও গেছিলেন, জানেননি? জাহান্নামও গেছিলেন, আপনারা জানেননি? জাহান্নামো যায়া আল্লাহর নবী দেখলেন একদল পুরুষ, তাদের হাত আছে, পাও আছে, মাথা আছে, তবে তাদের চেহারা বা মুখ নারীদের লজ্জাস্থানের মতো। তাদের চেহারা নারীদের প্রস্রাবের রাস্তার মতো চেহারা, নাক নাই, চোখ থাকলেও ওইটা আতারে আর ফাতারে আর দিগালে, আর লজ্জাস্থানের মতো হুবহু তাদের চেহারা। নবী বললেন, ওরে ভাই জিব্রাইল, যত মানুষ দেখলাম, ইজাত সুরতের মানুষ তো দেখলাম না, এরা কারা? এরা কোন নবীর উম্মত? এরা কোন লোক? কোন জগতে আইছিল? জিব্রাইল বলতাছেন, ও নবীজি, এরা হইল আপনার উম্মত। বিলে, এরার ই অঘটনা ঘটলো কেনে? বিলে, অঘটন ঘটার কারণ হলো আপনার উম্মতেরা কাইজ্জা লাগিয়েই মহিলারার প্রস্রাবের রাস্তা দিয়ে গাইল্লাইতো, এই কারণে এরা যেটা ব্যবহার করত, আল্লাহ এইভাবেই তারারে বানাইয়া রাখছে। কথা বুঝছেন নি? এই হাদিস দ্বারা আপনারা যদি বুঝা থাকেন, তাহলে সাবধান মুসলমান, ইমান আনার পরে কোনোদিন মহিলাদের অত নিচে যাইস না। আরো উপরে বহুত জায়গা আছে, আত আছে, পাও আছে, কাপড় আছে, চুপড় আছে, ঠেং আছে, অত নিচে যাস কেনে যেটা দেখা যায় না। যদি যাস, তাহলে বুঝা রাখিস, তোর চেহারা আল্লাহর নবীজি বলেছেন, আমি নিজের চোখ দিয়ে দেখাইছি, আমি জাহান্নামো গিয়েছিলাম, একদল পুরুষের চেহারা নারীদের লজ্জাস্থানের মতো। এরা কারা? এরা হলো আমার উম্মত মুমিন মুসলমানের মধ্যে ওরা হলো মুনাফিকের দলেরা। মুনাফিক চিনতাম কেমনে? নবীজি বলেন, আয়াতুল মুনাফিকে সালাসা, ওয়া ফি রিওয়ায়াতিন আয়াতুল মুনাফিকে আরবা। কথায় কথায় মিথ্যা কথা, কথায় কথায় মিথ্যা কথা। ইজা ওয়াদা আখলাফা, ওয়াদা দিলে ওয়াদা মতো কাজ করে না। যদি টাকা দেন, দিবে কোন দিন? দেলাইমু কালকু, আগামীকাল দেলাইমু। এই যে নিছিল, মাস অই গেছে গি, তার চেহারাই দেখা যায় না। এমন মানুষ আপনারার এলাকাত নাই?
এও মুনাফিকের লক্ষণ। 2 নম্বর, 3 নম্বর হইল ওয়াইদা তুমিনা খানা। নবী বলেন, আমানত খেয়ানত করবে। এমন মানুষ আপনারার ত্রিশাল আছে নি? 4 নম্বর নবী বলেন, যখন ঝগড়া লাগে, ইদা খাসামা ফাজারা, ইদা খাসামা ফাজারা, যখন দুইজনে কাইজ্জা লাগে শুরু করে গাইল্লানি। গাইল্লাস কেনে? কাইজ্জা লাগছে, সংশোধন কর, প্রমাণ কর, গাইল্লাইতে কেনে? গাইল্লানি মুসলমানের কাম না মুনাফিকের কাম? গাইল্লাত যদি যেই জিনিস লইয়া ইটা বানাইয়া তৈব, যদি আমরার পুরুষের প্রস্রাবের রাস্তা দিয়া গাইল্লাস, হাশরের মাঠে আল্লাহ চেহারা বানাইব পুরুষের লজ্জাস্থানের মতো, অর্থাৎ বুঝছই নই তুই কি তৈব। দেখতে খুব ভালা লাগবো, যেমন ভাবে গাইল্লাইলে ভালা লাগে না, হাশরের মাঠে তোর চেহারা দেখতেও ভালা লাগতো না। এই দুইটা হাদিস দ্বারা যদি আপনারা বুঝইন, বুঝতে থাকইন, তাহলে আজকের পরের দিন থেকে ইচ্ছা কইরা গাইল্লাইলেও গাইল্লাইবেন না। এই হাদিস হয়তো ইতিপূর্বে আর কোনোদিন শুনছি না, আজকে নতুন শুনলাম। কথা বুঝাইছেন না, আইছে না?